হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে গুড মর্নিং বলবো না, কারণ আজকে আমি সকাল সকাল ভিডিও শুরু করতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ। তো এখন বাজে 4:45 বিকেলবেলা, বিকেল 4:45। এখন হচ্ছে আমি যাব রান্নাঘরে। আসলে দুপুরবেলা বাবুকে ঘুম পাড়ানোর সময় আমিও মানে শরীরটা ভালো নাই না, আমিও একটুখানি ঘুমিয়ে গেছিলাম। তো এখন উঠে আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে। আর শরীরটা এমনিও খারাপ, সেই জন্য এখন উঠে যাব নিচে, হাত মুখ ধুবো, ফ্রেশ হব, তারপরে রান্নাঘরে ঢুকবো, রান্না করব সন্ধ্যের জন্য, মানে রাতের জন্য। দেখি কি করি, এখনও কিছু ঠিক করিনি কি রান্না করব আজকে। তো রান্নাঘরে যাওয়ার পরে হচ্ছে ঠিক করব যে কি রান্না করব, আর তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব কি রান্না করছি। আর বাবু ঘুমোচ্ছে, আর আসলে দুপুরে ঘুম পাড়ানোর কথা হলেও দুপুরবেলা থেকে ওকে নিয়ে হচ্ছে শরীরটা ওর খারাপ, বমি টমি করেছে দুপুরবেলা দিয়ে। তারপরে ও হচ্ছে ঘুমোতে ঘুমোতে এই 4:10-15 এরম হবে, ও জ্বালাচ্ছিল, খুব কান্নাকাটি করছিল। তো ওই জন্য এতটা দেরি হয়ে গেল। আমি বেশিক্ষণ ঘুমাইনি, এই আধা ঘন্টা মতো হয়তো হবে, কারণ আমি দিনের বেলা ঘুমোলে না আমার এরকমই ঘুম হয়, হয়তো আধা ঘন্টা মতোই ঘুম হয়, আধা ঘন্টা 40 মিনিট, এর বেশি ঘুম হয় না। তো যাই হোক, বাবু এখনও ঘুমোচ্ছে, তো আমি আমার কাজগুলো সারি, নাহলে আবার দেরি হয়ে যাবে। আর এখন শীত না, আর বাবুরও শরীরটা খারাপ, ও সারাক্ষণ মানে আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে, প্লাস ওকে বাইরে নিয়ে ঘুরতে হবে, বাইরে নিয়ে আমি ঘুরবো, এরকম ওর ইচ্ছে। এবার কথা হচ্ছে ডাক্তারে বলেছে বাইরে বার করতে বারণ করেছে, হ্যাঁ, ঠান্ডা যেহেতু বাইরে হাওয়া দিচ্ছে, ওতে আরও বেশি ঠান্ডাটা হচ্ছে লেগে যায় বাচ্চাদের। তো যাই হোক, ঘরে রাখার চেষ্টা করছি, তবু সব সময় তো রাখা সম্ভব না, নিজেরও তো কেমন লাগে যে ও বাচ্চা এখন বাইরে বেরোবে, খেলা করবে। আমরা বড়রা হলে হয়তো একটু মানে শুয়ে থাকি, বসে থাকি, কাজ কাম করি বাড়িতে, একটু ফোন দেখি থাকি, কিন্তু ও তো বাচ্চা।
তো এভাবে রেখেছি। আর ওর শরীরটা এখনও ঠিক হয়নি, বমি করেছে দুপুরবেলা। তো দেখা যাক কেমন কি থাকে, তোমাদের তো জানাবো অবশ্যই। তো দেখো ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর খারাপ লাগলে যেখানে ভুল ত্রুটি হবে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে থাকো।
দেখো এখানে আলু সিদ্ধ করে রেখেছি, এখানে ডিম সিদ্ধ, তিনটে ডিম করব। আর এখানে তেলটা গরম করতে দিয়েছি, আলুটা ভেজে তুলবো, দিয়ে ডিমটা ভাজবো। ডিমটা ছাড়াতে হবে তো সময় লাগবে, সেজন্য আগে আলুটা দিয়ে দেবো। আর এখানে ভাত বসিয়েছি, এখানে পেঁয়াজটা কেটে রেখেছি। তো চলো এবার আলুটা দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আমি পাশ থেকে ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন আলুগুলো তুলে নিব। আর ডিমগুলোও ভাজা হয়ে যাবে ততক্ষণে। ডিমগুলোও ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোও তুলে নেবো একটা একটা করে। ওই বাটিতেই তুলে নিব, আবার আলাদা করে বাটি করব না। এবার এই তেলের মধ্যে একটুখানি ফোড়ন দেব, দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দেব। আর আমি এর মধ্যে এখন দিব জিরে ফোড়ন। তো তারপরে পেঁয়াজটা দিয়ে দিব, জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে। আর আমি তো হাতে ধরেই ভিডিও করি ফোনটা, ওই জন্য ফোনটা একটু কাঁপছে, নড়াচড়া হচ্ছে। তো এবার পেঁয়াজটা দিয়ে দিব, কেটে রাখা পেঁয়াজটা। এবার পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে মিক্সিটা রেডি করে মশলাটা ঘুরিয়ে নিব মিক্সিতে। পেঁয়াজটা ভাজা হোক। তো দেখো আমি মশলাটা এবার ঘুরিয়ে নিব।
দেখি মশলাটা হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব মশলাটা, তারপরে টমেটো পেস্ট করব, তারপরে টমেটোটা দিয়ে দেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু হবে। তো আমি একবার ভাতটা দেখে নিই হয়েছে নাকি। ভাতটাও মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ, ভাতটাও হয়ে গেছে। তো ভাতের ফ্যান ঝরিয়ে নেব এবার। তো দেখো এখন ডিমের তরকারি হয়ে গেছে। আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি দেবো, কারণ আমরা ধনে পাতা খাই, ভালো লাগে সেই জন্য। আর তরকারি এরকমই করব, ঝোল করব না।
তো তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তারপরে কড়াই হাঁড়ি সব মেজে ফেলবো বাসনগুলো।
তো তোমরা দেখলে আমি ডিম রান্না করলাম, ভাত করলাম, ডিম করলাম। আজকে বেশি কিছু করিনি, কারণ শরীরটা খারাপ, ভয়েস শুনে হয়তো বুঝতে পারবে। আমি ওই জন্যই হচ্ছে ভিডিও করার সময় আমি একেবারে ভয়েস দিচ্ছিলাম, কারণ অনেক ঠান্ডা লেগেছে। তারপরে সব সময় মানে গলাটা ব্যথা থাকছে, মাথা ধরে থাকছে সারাক্ষণ। তারপরে তো ধরো মানে সর্দি ঠান্ডা লাগলে যে পরিস্থিতি হয়, নাক দিয়ে মানে সমানে নাক দিয়ে জল পড়ছে, এইসব হচ্ছে। তো ভিডিও এডিট করার সময় আর বসে বসে ভয়েস দিতে না খুব কষ্ট হচ্ছে, মানে মাথা ধরে থাকছে তো মনে হচ্ছে মাথা তুলতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কথা বলবো না, চুপচাপ মাথা নিচু করে শুয়ে থাকি, এরকম মনে হচ্ছে, বসে থাকি। তো সেই জন্য পরে ভিডিও এডিট করার সময় প্রচণ্ডই কষ্ট হচ্ছে। আর ওই জন্যই আজকে ভিডিও করার সময়ই হচ্ছে ভয়েস দিয়েছিলাম যতটা পেরেছি। তো এখন হয়ে গেছে রান্না, আর আমি এখন বাসনগুলো মেজে নেব, তারপরে গ্যাসটা মুছে নেব, যে কাজগুলো টুকটাক থাকে। তারপরে আবার তো আসবো, ওই ন্যাকড়াগুলো ধুয়ে রাখবো, এসে ওকে খেতে দেবো। তারপরে এসে ধরো বাকি কাজ যেগুলো থাকবে সেগুলো করে ফেলবো, রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে রাখবো, এসবগুলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কোথাও ভুল ত্রুটি হলে সেটাও জানাবে। আর আজকে ভিডিওর মধ্যে বাবুকে আর আনিনি, কারণ ও ঘুমোচ্ছিল, আর আমি সেই সময় পেয়ে হচ্ছে রান্নাটা সেরে ফেলেছি, তো ওই জন্য বাবুকে আর নিয়ে আসিনি। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আবার নিয়ে আসবো অন্য কোনো রকম ভিডিও। তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে, তাহলে আমিও সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেন তোমাদের ভিডিওগুলো ভালো লাগে। তোমাদের জন্যই তো ভিডিওগুলো করার, তাই না? তো তোমাদের যদি ভালো না লাগে তাহলে কি আমার ভালো লাগবে বলো? তাই অবশ্যই কমেন্টে জানাবে কেমন ভিডিও দেখতে চাও। তো আজকে এখানেই শেষ করব ভিডিওটা। টাটা।